আজকে আমি যাচ্ছি বাংলাদেশের এক স্বপ্নের জায়গায় Rangamati. পুরো ব্লগে তোমাদের দেখাবো এখানকার সৌন্দর্য, পাহাড়, লেক আর এখানকার মানুষের জীবন। কমলাপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত আমাদের জার্নিটা ছিল ট্রেনে। কমলাপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত আমরা যাচ্ছি তূর্ণা এক্সপ্রেস দিয়ে, যেটি রাত এগারোটা পনেরো মিনিটে ছাড়ে। আমাদের ভাড়া লেগেছিল পার পার্সন চারশো পঁচিশ টাকা করে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে ট্রেনের জার্নিটা খুব মজা লাগে, কারণ ট্রেনে যেতে যেতে এত সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ দেখা যায় যা দেখে মন মুগ্ধ হয়ে যায়। এই জায়গাটি চট্টগ্রাম স্টেশন ঢোকার একটু আগেই। দেখেন ভোরবেলা কত সুন্দর লাগছে। অবশেষে সকাল সাড়ে ছয়টায় আমরা চট্টগ্রাম স্টেশনে পৌঁছে যাই। ট্রেন থেকে নামার পরেই দেখতে পাই সকালের চট্টগ্রাম স্টেশন। আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি। আমরা এখন Rangamati র রোডে। চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে Rangamati রিজার্ভ বাজার পর্যন্ত আমাদের সঙ্গে সিএনজি। আপনারা চাইলে ডিরেক্ট বাসেও আসতে পারেন Rangamati. আমরা সিএনজিতে যাচ্ছি কারণ এরকম ফুটেজ বাস থেকে নিতে পারবো না। আমরা Rangamati রিজার্ভ বাজারে উঠবো, ওখানে হোটেল ভাড়া একটু কম। আমার কাছে Rangamati র এই পাহাড়ি রাস্তাটা অনেক ভালো লাগছে। Rangamati র পথে যেতে যেতে চারপাশের দৃশ্য দেখলেই মন ভরে যায়। এই পথেই তো রয়েছে ভ্রমণের আসল মজা। এটি হলো Rangamati র লোকাল বাজার। এই বাজারে হাটটি বসে শনিবার আর বুধবারে। অবশেষে আমাদের গন্তব্যস্থান Rangamati রিজার্ভ বাজারে পৌঁছে যাই। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে, এখানে শুধুমাত্র সিএনজি চলে, এখানে কোনো রিক্সা নাই। এটি হলো Rangamati কেন্দ্রীয় শহীদ মিনার। এখান থেকে কাপ্তাই লেকের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা এখন চলে এসেছি পোলওয়েল পার্কে। আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে বাচ্চার জন্য বেস্ট হবে পোলওয়েল পার্ক। এই পার্কের টিকিট মাত্র তিরিশ টাকা করে। আমরা পার্কের ভিতরে যাই নাই, কারণ আমাদের প্রেমিকাও নাই, বাচ্চাও নাই। আমরা এখন Rangamati র ঝুলন্ত ব্রিজের পথে। ঝুলন্ত ব্রিজ দেখতে এসে দেখি ব্রিজ এখন ডুবন্ত। ঝুলন্ত ব্রিজ এখন পানির নিচে, তাই নৌকা দিয়ে পার হচ্ছি ওই পাশে। ব্রিজের এই পাশে আসতেই চোখ পড়ে পাহাড়ি আনারসের একটি ভাসমান দোকান। এই দোকানটির মালিক ক্যামেরাতে যে পাহাড়ি মহিলাকে দেখছেন তিনি। পাহাড়ি আনারসগুলো অনেক মিষ্টি হয়ে থাকে। ওনার কাছে বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আনারস রয়েছে। আমরা বিশ টাকারটা টেস্ট করেছি, অনেক মিষ্টি। আমার কাছে ওনার আনারস কাটার স্টাইলটা খুব ভালো লাগছে। এখন ঝুলন্ত ব্রিজ থেকে বিদায়ের পালা। এরপরে আপনাদের দেখাবো Kaptai Lake. এবার আমি আসছি কাপ্তাই লেকে। বিশাল এই লেক আর চারপাশের পাহাড় মিলিয়ে এক অসাধারণ বিউটি তৈরি করেছে। এবার আমি আসছি Rangamati র বৌদ্ধ মন্দিরে। এই বৌদ্ধ মন্দিরের দ্বীপে এই মন্দির সহ আরও রয়েছে পাহাড়ি মার্কেট, সেটা একটু পরেই আপনাদের দেখ। আগে এই মন্দির আর মন্দিরের মূর্তিটা দেখে আসি। এটি হলো বৌদ্ধ মন্দির দ্বীপের পাহাড়ি মার্কেট। এখানে পাহাড়ি শাড়ি, ওড়না, ছোট বাচ্চাদের জামা, বড়দের জামা রয়েছে। আরও রয়েছে সুন্দর সুন্দর ব্যাগ, ছেলেদের কাতোয়া।
এবার আমি আপনাদের দেখাবো কিভাবে তারা হাতেই তৈরি করে ওড়না, শাড়ি সহ আরও অনেক কিছু। এভাবেই তারা নিখুঁতভাবে তৈরি করে নানান পোশাক। এরপরে আমরা চলে আসলাম বরকল উপজেলার দ্বীপে। বরকল উপজেলার এই দ্বীপের মেইন আকর্ষণ হলো এটি, I love Barkal লেখাটি। সাধারণত মানুষ এখানে এসে ছবি তুলে চলে যায়। আমরা এই দ্বীপের অন্য সাইড দিয়ে একদম উপরে ওঠার ট্রাই করব, আর কি কি রয়েছে সেগুলো দেখব। আমরা এখন আছি বরকল দ্বীপের একদম উপরে। এখান পর্যন্ত আসতে অনেক ভয়ও লাগছে, আবার অনেক মজাও পাইছি। এখানে পাহাড়ি লেবু গাছ আছে, আরও আছে মাকড়াসের জাল। যত উপরে উঠতেছি তত লাগতেছে ভয়, যদি সাপটা বাইর হয় তাইলে তো একদম খেলা শেষ। এরপরের গন্তব্য স্থান হলো সুবলং ছোট ঝর্ণা। এটা হলো সুবলং ছোট ঝর্ণার ঘাট। এখানে এন্ট্রি ফি জনপ্রতি বিশ টাকা করে। বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়ি সুবলং ছোট ঝর্ণার দ্বীপে। ঢুকতেই দেখি সুন্দর একটা ক্যাফে। এটাই হলো সুবলং ছোট ঝর্ণা, যেখানে আমরা গোসল করব। সুবলংয়ে ছোট ঝর্ণার দ্বীপে এত সুন্দর একটি দোলনা রয়েছে। দোল খাইতে খাইতে পাহাড় আর লেকের দৃশ্য দেখতে খুব সুন্দরই লাগে। এরপরে আমরা যাই ঝর্ণার উপর দিয়ে পাহাড়ের গহীনে। পাহাড়ের গভীরে গিয়ে চোখ পড়ে এই একটি পাহাড়ি বাড়ির উপর। আশেপাশে আর কোনো বাড়ি নাই, শুধুমাত্র এই একটি বাড়ি। বাড়ির পাশেই দেখতে পাই একটি ঢিকি রয়েছে। এই ঢিকি দিয়ে চাল ভাঙায় আটা বের করে। এরপরের গন্তব্য আমাদের সবথেকে আকর্ষণীয় স্থান সুবলং বড় ঝর্ণা। এটি সুবলং বড় ঝর্ণার ফ্রন্ট সাইড। এটাই Rangamati র সবথেকে আকর্ষণীয় সুবলং বড় ঝর্ণা। বিশাল আকারের এই ঝর্ণা দেখতে খুব সুন্দর লাগে। সারাদিন ঘোরাফেরা শেষে এবার আমাদের হোটেলে ফেরার পালা। Rangamati র এই ভ্রমণ আমার কাছে এক অসাধারণ অভিজ্ঞতা। তোমাদের কেমন লাগলো এই ব্লগ কমেন্টে জানাও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। পরের বার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।